কি বস, ভালো তো? ফাইনালি ক্রিসমাস, মেরি ক্রিসমাস সবাইকে। এর আগেও তো রিলস দিয়েছি, বাস এটা স্পেশালি ব্লগ, ঠিক আছে, শিপে, জাহাজে, সমুদ্রের মাঝে স্পেশালি ব্লগ। এটা তোমাদের আশা করি অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে। প্রত্যেকটা ভিডিওর মতো এই ভিডিওটা সেম ভালো লাগবে তোমাদের, কারণ মেরি ক্রিসমাস যদি স্পেশালি কিছু, বাট এটা আমার লাস্ট ডে, এখানটায় লাস্ট ডেতে দেখিয়ে দিচ্ছি, আমি ফার্স্ট জানুয়ারি থাকছি না মেরি ক্রিসমাসের। আর এটা হলো পুরো মেরি ক্রিসমাসের লাইটিং, এটা ডেকোরেশন করা হয়েছে, উপরটা শুধু বাইরেটা দেখো, ঠিক আছে। যাই হোক, আমার ক্যামেরা ক্লিয়ার আসছে না ভিডিও। এই দিকে দেখো, এক এক করে দেখাই, একটা, দুটো, এটা অ্যাপেল পাই, এটা কেক ক্রিসমাসের, এটা পেস্ট্রি, ব্যানানা পেস্ট্রি, এটা কেক, ক্রিসমাসের কেকটা শুধু দেখো, মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, এটা আমাদের এখানেই হয়েছে বেকারিতে। এটা গোলাপ জামুন, এটা অ্যাপেল পাই, আর এটা হলো আরবিকের, ঠিক আছে, কুনাফা। জাস্ট অসম, অসম। শুধু গুনবে কটা ডিশ আছে, তোমরা গুনবে, আমি আস্তে আস্তে দেখাচ্ছি, হ্যাঁ, তোমরা শুধু গুনে নিও, জাস্ট আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, হ্যাঁ দাদা ভাই বন্ধু এতগুলো ডিশ ছিল, ঠিক আছে। এদিকে স্যালাড সেকশানে চলে আসি, ওটা ডেজার্ট পেস্ট্রি কেকে ছিলাম। এদিকে স্যালাড সেকশানে চলে আসি, দেখো শুধু স্যালাডগুলো, স্যালাডগুলো দেখবে। এটা তরমুজ, এখানে বারো মাসেই তরমুজ পাওয়া যায়। আর এখানে drinks, cold drinks, soft drinks, এখানে ফুডস, জাস্ট অসম, হ্যাঁ জাস্ট অসম। তুমি শুধু দেখবে, ভালো লাগলে কমেন্টস করো, ভালো না লাগলেও কমেন্টস করো কেমন লাগলো। আর এটা হলো স্পেশালি মান্ডি, মাটন মান্ডি, যেটার জন্য আমরা সারা দিন রাত খেটেছি, দিন রাত মানে কষ্ট করেছি, কালকে থেকে ম্যারিনেশন, আজকে রেডি করা, ঠিক আছে। মাটন মান্ডি, এটা ডাক, আর নিচে এগুলো ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া আছে। আর এটা হলো chicken cream and chicken soup এটা। আর এই দিকে আছে হলো গিয়ে তোমার ম্যাশ পটেটো, বিফ স্টেক, ঠিক আছে, কর্ডন ব্লু চিকেন এটা, ঠিক আছে। আর এটা লবস্টার, এই লবস্টার দেখেছিলে কালকে। এটা হলো সেই হামর ফিশ যেগুলো দেখানো হয়েছিল। আর ফাইনালি এখানটা আছে পাস্তা, স্প্যাগেটি, ফিলিপিনো স্প্যাগেটি এটা। বাস এখানে গেল, জাস্ট ওইটা গেল, ঠিক আছে। তারপরে নেক্সট আমি দেখাচ্ছি তোমাদেরকে, শুধু এক এক করে শুধু দেখে যাবে, গুনবে তোমরা কটা, আমি গুনিনি, ঠিক আছে। এখানে নেই, এখানে ইন্ডিয়ান পোলাও যেটা দেখাচ্ছিলাম, এর আগের একটা রিলসে হয়তো আছে, এটা আমাদের ইন্ডিয়ান পোলাও, পোলাও রাইস, ঠিক আছে। এটা ফিলিপিনো রাইস, ঠিক আছে, এটা হলো ফিলিপিনো রাইস। এটা হলো পনির বাটার মশলা, বাস এখানে গেল এটা, এটা ডাল, ছোলার ডাল এটা, আর এটা স্টিম রাইস মানে হোয়াইট রাইস এটা। আচ্ছা, এখানে তো লেবু, লেমন আছে, আর কি আছে আমি ঠিক আছে। তো ফাইনালি পুরো এই হলো প্রিপারেশান ক্রিসমাসে, সমুদ্রের মাঝখানে শিপে, ঠিক আছে। চলো আজকে লাস্ট দিন, ঠিক আছে, সবাই মিলে, সবাই ওখানটায় প্রেজেন্ট আছে, আমাদের ক্যাটারিং গ্রুপের পুরো সবাই যে আছে, ঠিক আছে। আর এই এটা ফিলিপিনো ক্যাম্পাস ওখানটায়। জাস্ট জাস্ট বলবে কেমন লাগলো, কমেন্টস লাইক তো চাই আর কমেন্টস ভালো হলো কমেন্টস করবে। কটা আইটেম তোমরা বলবে, এখানে কটা আইটেম ছিল ক্রিসমাসে, ঠিক আছে। তো চলো tata, bye bye, happy merry Christmas day.
After send to me, huh?
এই যে।
Yes, sir. After send to me.